না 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 আজকে আসতাবদ করলেন আজকে যে জয়পুর থেকে লালমনা রাজ্য সড়ক দীর্ঘ দিন যাবত খুব খারাপ অবস্থায় আছে কিন্তু এখানকার একমাত্র মন্ত্রী এবং এমএলএ সাহেব রাস্তাকে ভুককেপ করেছেন মেরামত করার জন্য রাজ্য সরকার কাটmanı খেল সংস সভায় আইছে এই এলাকা 59 নম্বর বিধানসভা এলাকাও সমস্ত রাস্তা ঘাটে এত খারাপ অবস্থায় মানুষ চলাচল করতে এত কামড়া অবস্থা খারাপ হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষ তার হাসপাতাল ঠিকভাবে যেতে দিতে পারছে না তাই দ্রুত স্থায়ী ভালোভাবে যেন রাস্তা মেরামত করা হয় তারই প্রতিবাদে এবং কাঠমানি ছাড়া দুর্নীতি ছাড়া ভালোভাবে সঠিকভাবে শিডিউল মেনে যেন রাস্তা মেরামত হয় আমাদের যে অবরোধ এই যে কর্মসূচি বা আন্দোলন সেটা আমরা নৌকার মাধ্যম দিয়ে আমরা জানাতে চেলাম এ রাস্তায় কিন্তু একবারে সেই পুকুরে পরিণত হয়েছে আর কিছুদিন পরে বড় ধরনের নৌকা চালাতে হবে জনগণের স্বার্থে শুরু হয়েছে জানেন ছাত্র যুব আন্দোলনের ফলে গত মাসে রাস্তা সংস্কারের জন্য লক্ষ লক্ষ টাকা স্যাংশন করেছিলাম আমরা আমরা বাধ্য করেছিলাম রাজ্য সরকার রাস্তা স্যাংশন করে দেয় কিন্তু সেই টাকা আপনারা ক্যামেরা নিয়ে দেখলে দেখতে পাবেন যে হোদা হিট কিন্না জানা কোনও কাজ হয়নি আমরা ওইখানে দাঁড়িয়ে অবস্থান করছি এবং বলতে চাই এই রাস্তা মেরামত সংস্কারের টাকা কোথায় গেল এই টাকা কাটমানি কারা কে খেল তার উত্তর দিতে হবে এবং অবিলম্বে এই রাস্তাকে চলাচল যোগ্য করে মানুষের বিশেষ করে প্রসূতি মায়েদের অসুস্থ রুগীদের যাতায়াতের যোগ্য করে তুলতে হবে যতক্ষণ পর্যন্ত না প্রশাসনিক এই আশ্বাস আমাদেরকে দেবে এই রাস্তা অবিলম্বে মেরামত হবে এবং কাটমানি যেটা ইতিমধ্যে তারা খেয়েছে সেই টাকা উদ্ধার হবে ততক্ষণ আমাদের অবস্থান চলবে আন্দোলন চলবে লড়াই সংগ্রাম চলবে আমরা এই পথ থেকে সরবো না কারণ লাল ঝান্ডা জনগণের স্বার্থে জনগণের জন্য এই লড়াই করছে এবং এই রাস্তা মেরামত করে আমরা আজকে আমরা এই আন্দোলন করব তাই আমরা এখন বিরোপতনটা আমরা জনগণের কাছে ক্ষমা চেয়ে এসেছি যাদের এই অবস্থানের জন্য কিছু সমস্যা আছে তারা একটু সবার সহযোগিতা করবেন কিন্তু আপনাদের প্রিয়তর সমাজের সাথে এই লড়াই দীর্ঘস্থায়ীভাবে চলবে যতক্ষণ রাস্তা মেরামত না হচ্ছে আমি নাম তোমার जिंदाबाद जिंदाबाद ছাত্র যুব जिंदाबाद

よいしょ জমানো জবাবদার অঞ্চল সহ বিধানসভায় কেন পেমন্ত্রী আশুজ্জামানো জবাবদার উল্টে যাচ্ছে কেন রাজ্যের প্রতিমন্ত্রী জবাবদ বলে প্রতিমন্ত্রী হায় হায় রাস্তার টাকা চোর মন হাই হা টাকা চোর মন হাই

বিধানসভার ইত্যাম রাজার জন্য রাজ্যের প্রতিমন্ত্রী আখান জবাব দেওয়া জবাব নিতে জবাব জানিতে ছাত্র যুব মোর্চে অবিলম্বে ফিরে পড়লে আমাদের দাবিকে আমাদের

ভালো হয়ে চলাফেরা করতে পারেন কোনো অসুবিধা না হয় অ্যাক্সিডেন্ট ভয় না থাকে তাই আমাদের অনুরোধ করা হচ্ছে আমরা করছি আপনারা আমাদের সমর্থন করবেন সহায়তা করবেন আপনারা জানেন বাড়ির পাশে এখানে নন্ত্রী আছে কিন্তু কাপ টাকার টাকা বিনিয়োগে আদায় করতে চাই এবং এলাকার বৃহৎবেদ করতে হবে এই দাবিতে আমরা আন্দোলনে চাবিতে পথ ছাড়বো যে সমস্ত মানুষ সরাসরি পরে আছেন আপনারা সহযোগিতা করুন অ্যাম্বুলেন্স আমরা ছাড়বো বাকি রাস্তা অবস্থান চলবে এবং যতক্ষণ না অবিলন্দায় রাস্তা মেরত হবে মেরামত হবে ততক্ষণের অবস্থান বিক্ষোভ চলবে এবং এই নয় আন্দোলন চলবে দয়া দেখি করতে হবে লালগার একমাত্র জাতীয় সড়ক বেমন্তণা মানে

people <laughs>

É isso আমাদের আন্দোলন বলে স্যাংশন হয়েছিল এবং এই যে চুরি গেল আপনারা পুলিশ আপনাদের আমরা শ্রদ্ধা করি এই চুরির টাকা কারা খেলো তার উদ্ধার আপনাদের করতে হবে আজকের মধ্যে কী আছে ঘটনা আমরা সব জানাতে বলছি যেরকম আমাদের তরফ থেকে যতটুকু করার কথা ততটুকু সবচেয়ে বেশি অখন জনগণের বৃহত্তর সাহায্যে আজকেই কাজ শুরু করতে হবে এই দাবি আমরা বাদে দিয়েছি আপনারা প্রশাসনের লোক আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আমাদের ভালোবাসা এবং বিশ্বাস আছে আপনারা বিশ্বাসকে বজায় রেখে যদি দ্রুত কাজ করেন এবং সে আশ্বাস দেন তবে আমরা অবরোধ বন্ধ চলবো তা নাহলে আমাদের অবরোধ লাগাতার চলবে মানুষের কাছে আমরা প্রার্থনা করে নিয়েছি যাদের একটু সমস্যা আছে বাকিটা আমরা দেখবো আপনারা যদি প্রশাসন আশ্বাস দেন তাহলে আমরা অবরোধ তুলবো অবরোধে আমরা কোনোভাবে অবস্থান তুলবো এখানে যারা আমাদের সংগঠনের থেকেও আপনাদের কাছে চাইছি আমরা অ্যাম্বুলেন্স যাচ্ছে অ্যাম্বুলেন্স তাকে ছেড়ে দিব আমরা এখানে পুলিশের আছে তারা আছে আমাদের নেতা あっ